আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যারা নতুন ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন এবং তাদের যে রিসিভতার যে একটা ইস্যুটা, যে রিসিভতা এখনো কেন পান নাই, আসলে এতে করে আপনার সবাই হচ্ছে অনেক একটা উদ্বিগ্নর মধ্যে আছেন যে আপনারা কেন এখনো পর্যন্ত রিসিভতাটা পান নাই বা আপনাদের কেন রিসিভতা দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আসলে এতে করে রেজাল্টটা কি, আসলে কেন দেওয়া হচ্ছে না এই বিষয়টা। এবং যারা হচ্ছে দুই হাজার পঁচিশের Decreto Flusi click ডেতে অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেকেরই ক্লিক ডের পর, যেমন হচ্ছে দুইটা ক্লিক ডে চলে গেছে আপনাদের হচ্ছে স্পন্সরের আর ডোমেস্টিকের, আর তাদের সবারই হচ্ছে রিসিভতা দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় ঘোষণা করে নাই। ওরা বলছে যে মানে পাবেন, আপনারা পাবেন, মানে একটু পেন্ডিং এ রাখছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর অনেকে হচ্ছে বলতেছে যে আপনাদের মানে রিসোবতা হচ্ছে এখন দেওয়া হবে না বা হচ্ছে আপনাদের একবারে নুল্ল আস্থা দিবে, এরকম হচ্ছে আপনাদের বলা হচ্ছিল। কিন্তু বিষয়টা এরকম না। আপনাদের এখনো পর্যন্ত তেমন কোনো আপডেট দেওয়া হয় নাই যে আসলে রিসিভতা আপনাদের দেওয়া হবে না, ক্লিক যে হবে রিসিভতা দেওয়া হবে না, এরকম কিছুই এখনো পর্যন্ত বলা হয় নাই। তো অপেক্ষা করেন, আপনারা খুব শীঘ্রই হচ্ছে রিসিভতা যদি দেওয়া হয় তাহলে প্রত্যেকেই পাবেন। তবে আমার যেটা ধারণা বা আমি দেখছি যেটা, যে যারা হচ্ছে রিসিভতার জন্য অনেক বেশি প্রেশারাইজ করে তারাই সব থেকে বেশি প্রতারিত হয়। কারণ হচ্ছে দেখা যায় অনেকে হচ্ছে লয়ার বা উকিল ধরে বা একটা কাপ অফিসের মাধ্যমে হচ্ছে নুল্ল আস্থার জন্য আবেদন করে ক্লিক ডেতে, এবং পরবর্তীতে ওনাদের কাছ থেকে যখন রিসিভতা নেওয়ার সময় হয় ওইটা সময় একটা লেন্দি প্রসেস হয়, কারণ ওরা এক থেকে একাধিক নুল্ল আস্থার জন্য আবেদন করে, ক্লিক ডে করে, তখন যখন রিসিভতাগুলো ফাইন্ড আউট করতে আর ডিস্ট্রিবিউট করতে একটু সময় লাগে। তো এই জন্য হচ্ছে দেখা যায় কি করে মাধ্যম হচ্ছে আপনাকে ভুংচাং বুঝে একটা নতুন একটা রিসিভতা উনি নিজে মেক করে আপনাকে দিয়ে দেয়। পরবর্তীতে যেটা দেখা যায় যে আপনাকে তো একই সাথে দুইটা রিসিভতা দেওয়া সম্ভব না, একটাই দেয়। যখন নুল্লাস্তা উঠে তখন যে দেখা যায় যে আপনাকে যে রিসিভতা দেওয়া হয়েছে এবং যে আপনার নুল্ল আস্থা, এই নুল্ল আস্থা আর আপনার রিসিভতার মধ্যে কোনো মিল নাই, মালিকের মিল নাই, রিসিভতার হচ্ছে যে আপনার যে হচ্ছে মানে মালিক, তারপরে জেন্টিল বা কোনো কিছুই মিল থাকে না। মানে যাই হোক আপনার অনেক কিছুই মিল থাকে না। জেন্টিল যেমন ওটা তো রিসিভতার মধ্যে থাকে, বাট দেখা যায় যে শহর এবং হচ্ছে রিসিভতার শহর, তারপর হচ্ছে রিসিভতার ভিতরে যে মালিকটা ছিল তারা, এগুলার মিল থাকে না। তো এতে করে দেখা যায় অনেক বিভ্রান্তর মধ্যে থাকে। কিন্তু বিষয়টা এরকমটা হয় যে আপনার প্রেশারাইজের কারণে ওনাকে রিসিভতাটা আপনাকে একটা মেক করে দিতে উনি বাধ্য হয়, যেটা আমি নিজে দেখছি। এই হচ্ছে অবস্থা ক্লিক জে। আর ক্লিক জে হচ্ছে মানে আগের মতো করে তো আর নাই। তো বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক অ্যাপ্লিকেন্ট হচ্ছে অংশগ্রহণ করছে ক্লিক ডেতে, এটা আপনারা সবাই জানেন। এবং এক্ষেত্রে একটু মাতামাতি একটু কমই হবে, এটা স্বাভাবিক। তো ক্লিক ডে নিয়ে তেমন কেউ কথা বলতে চায় না, আমিও চাচ্ছিলাম না। তারপরেও হচ্ছে অনেকে রিকোয়েস্ট করতেছে আসলে রিসিভতার বিষয়টা, এই জন্য বললাম যে রিসিভতা অবশ্যই পাবেন, একটু ধৈর্য ধরেন পাবেন। আর না হলেও আপনাদের একটা আপডেট দিয়ে দেবে মাধ্যমের সাথে ওয়েল কমিউনিকেশন রাখলে। তবে মাধ্যম নিয়ে যে কথাটা বলতেছিলাম, যারা হচ্ছে কমিউনিকেশন পেয়ে অপেক্ষা করতেছেন বা কমিউনিকেশনের জন্য অপেক্ষা করতেছেন, যেটাকে বলে নতুন যে সিস্টেম, ভিসা দেওয়ার আগে আপনার মালিকের কাছে অবশ্যই একটা প্যাক যাবে। এখন এই যে প্যাক যাওয়ার যে বিষয়টা আছে, এই প্যাকটা যে যাবে, যাওয়ার পরে হচ্ছে আপনাকে ইতালি থেকে হচ্ছে বাংলাদেশের এই বাংলাদেশ ইতালি এম্বাসিতে হচ্ছে টোটাল আপডেটটা চলে আসবে যে আপনার নুল্লা আস্তাটা অরিজিনাল, ওনাকে ভিসা দেওয়া হোক। এখন এই যে প্রসেসটা, এই প্রসেসের জন্য কিন্তু একটা লেন্দি প্রসেস হয়, যে সময়ের দরকার আছে। সময়ের দরকার আছে কেন? কারণ হচ্ছে যে অনেকেই হচ্ছে কমিউনিকেশন পাওয়ার পরে মাধ্যমের কাছে শুনতেছেন যে আগামী সাত দিনের মধ্যে তুমি ভিসা পাবা, অনেকে বলতেছে এই সপ্তাহের মধ্যে ভিসা পাবা, তারপর হচ্ছে বলতেছে পনেরো দিনের মধ্যে ভিসা পাবা। কিন্তু আসলে এরকমটা না, আসলে এরকমটা না, এরকমটা হয় না, এটা হবে না। আপনাদের কমিউনিকেশন আসার পরেও একটা স্পেসিফিক টাইম দরকার হবে, এটা কোনো নির্দিষ্ট করে না। এটা হতে পারে আঠারো দিন, এটা হতে পারে সাতাইশ দিন, এটা হতে পারে পঁয়তাল্লিশ দিন। তবে অ্যারাউন্ড দুই মাসের মধ্যেই আপনার কমিউনিকেশন হওয়ার পরে হচ্ছে আপনার ভিসার কার্যক্রমটা শুরু হবে। দুই মাস, দুই মাসের পরেই হচ্ছে আপনার ভিসা কার্যক্রমটা শুরু হবে। তবে যারা হচ্ছে অনেকে হচ্ছে প্রতারিত হচ্ছে, কারণ মাধ্যম হচ্ছে আপনাকে আগে থেকেই প্রতারণার মাঝখানে নিয়ে আসছে, মানে ফাঁদে ফেলছে এবং ফেলার পরে আপনাকে আপনার সাথে আবার প্রতারণা করতেছে। অনেকে হচ্ছে বলতেছে আমি তিন মাস হয়ে গেছে আমার কমিউনিকেশন আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমি ভিসা পাই নাই। বিষয়টা এরকম না। ভিসা আপনি অবশ্যই পাবেন যদি আপনার অনলাইন স্ট্যাটাস স্টেপ ম্যাচই থাকে এবং আপনার কমিউনিকেশন আসে, আপনার মালিক যদি ইয়েস বলে দেয়, তাহলে হচ্ছে আপনি অবশ্যই ভিসা পাবেন। তো যারা হচ্ছে কমিউনিকেশন পেয়ে অপেক্ষা করতেছেন তারা একটু ধৈর্য নিয়ে বসেন, আপনাদের অবশ্যই রিজিকের ফয়সালা হবে, আপনাদের অবশ্যই ভিসাটা হবে যদি কমিউনিকেশনটা অথেন্টিক হয়। তবে যদি সম্ভব হয় মাধ্যমের কাছ থেকে নিয়ে নেন যে আপনার কমিউনিকেশন আসছে, আপনি ইয়েস বলে দিচ্ছেন, এটা একটা এটা একটা ফর্মালিটি প্রসেস তো আছে না, এটা তো ডকুমেন্টারি বিষয়, আপনারা হচ্ছে ওনার কাছ থেকে কালেক্ট করে নেন, তাহলেই তো হয়। এই যা হচ্ছে বিষয়। আর বিশেষ করে অনেকগুলা মাধ্যম যারা হচ্ছে কমিউনিকেশন আসার পরেই নিজেরা বুঝতে পারছে যে হ্যাঁ মানে এখন হচ্ছে আমরা ভিসাটা পাবো, যেহেতু আমাদের কমিউনিকেশন করা হয়েছে এবং আমাদের জিজ্ঞাসা করা হয়েছে যে আমরা কি লোকটাকে নিতে চাই কি চাই না। তো ওনারা ধারণা করে রাখছে যে বিগত আগামী এক সপ্তাহের মধ্যে বা পনেরো দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। তখন হচ্ছে মাধ্যম আপনাদের ফোন দিতেছে এবং ফোন দিয়ে বলতেছে যে আমরা ভিএফএস বা ইটালি এম্বাসি বাংলাদেশে আমরা নতুন একটা মাধ্যম পাইছি যে কিনা আমাকে টাকার বিনিময়ে, মানে টাকার অ্যামাউন্টটা বলতেছি না, মানে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট টাকার বিনিময়ে আপনাকে সাত দিন বা পনেরো দিনের মধ্যে ভিসা দিবে। আসলে ফাঁদে পা দেওয়ার কিছু নাই। আমার কথা হচ্ছে যারা ফাঁদে পা দিবেন তারাই পস্তাবেন, কারণ কাজ তো হবেই না, হয় কাজ হবে না আর নয়তো হলেও শুধু শুধু টাকাটা যাবে। কারণ আপনার নর্মাল প্রসেসেই ভিসা হচ্ছে, আপনাদের বুঝতে হবে যে নর্মাল প্রসেসেই ভিসা হচ্ছে। এখন আপনার মাধ্যম আপনাকে আরো কিছু টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, তা আপনারা একটু সাবধান হন। মাধ্যমের কথা সবসময় বিশ্বাস করতে হবে এরকমটাও না, বিশ্বাস না করলেও হবে না, তবে বুঝে শুনে ফাঁদে পা দিয়ে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।